আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে।
ঈদ মুবারক।
তোমাকে ঈদ মোবারক।
তোমাকে ঈদ মুবারক।
ঈদের দিনটা মোটামুটি আমি শুরু করছি রাত থেকে, যেহেতু দুধ অনেক জাল দিতে হয়। রাত্রে আমি 4 কেজি দুধকে জাল দিয়ে জাস্ট 2 কেজি বানিয়ে রাখছি। যেহেতু দুধ অনেক জাল দিতে হবে আর এগুলোর লং প্রসেস, অনেক সময় লাগবে, সকালবেলাতে এত সময় পাওয়া যাবে না। আর সকাল হয়ে গেছে, আমি সকালবেলা চলে আসছি, চুলা ধরিয়ে দিয়েছি। আর আমি সবসময় দুধ জাল দেই এই ননস্টিকের পাতিলে। এগুলো মূলত আমার রাইস কুকারের পাতিল, আর এগুলোতে সবসময় আমি দুধ জাল দিই, কারণ এটাতে দুধ জাল দিলে অনেক সুবিধা আছে, যেমন দুধটা লেগে যায় না। একই সাথে যেহেতু লং টাইম জাল দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু উতলায় পড়েও যায় না। তো এই জন্য আমি সবসময় এই পাতিলটা ইউজ করি দুধ জাল দেওয়ার জন্য। আর আমি এখানে সব মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আমি জাস্ট এটাকে একটু ঠান্ডা করে জাস্ট 10 মিনিট রেখে দিব, যাতে হচ্ছে অতিরিক্ত যদি গরম থাকে সেক্ষেত্রে কিন্তু সেটার মধ্যে সেমাই দিলে সেমাই কিন্তু একদম গলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমি প্রথমে হচ্ছে দুধগুলোকে জাস্ট 10 মিনিট একটু রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে এখানে হচ্ছে আমি চলে আসছি ডাইনিংয়ে। ডাইনিংয়ে এসে সেমাইগুলো সব রেডি করে নিচ্ছি। আর এখানে 3 রকমের সেমাই ছিল, যদিও কিন্তু আমি 2 রকম রান্না করছি। এটা ছিল বনফুলের সেমাই, আর এটা ছিল হচ্ছে জাস্ট খোলা সেমাইটা। তো সব রকমই রাখছিলাম। আর সব থেকে আমার কাছে এই লাচ্চাগুলোর থেকে আমার কাছে সব থেকে কুলসুম সেমাইটাই বেশি মজা লাগে। আমি যত সেমাই রান্না করি আমার মনে হয় ওই সেমাইটা না হলে আমার হয়ই না। তো এখন যেহেতু সময় নেই, সকালবেলা করে আমি এতগুলো রান্না করবো না, এখন জাস্ট 2 রকমের রান্না করব। তো এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর 10 মিনিট পরে আমি দুধগুলো কিন্তু সেমাইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। সেমাইগুলোকে এখন একটু বেশি বেশি লাগছে, দুধ মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, কিন্তু 10 মিনিট পরে দেখা যাবে দুধটা কিন্তু অনেকটা ইয়ে হয়ে গেছে। তো এখানে যে আমার সেমাই অলমোস্ট রেডি হয়ে গেছে। আর এবার আমি চলে যাচ্ছি রাফিকে ঘুম থেকে ডাকতে। রাফি ঘুম থেকে উঠে মোটামুটি গোসল টোসল সেরে নিয়েছে, এখন ওকে আমি রেডি করে দিব। তো রাফি রেডি হওয়ার জন্য চলে আসছে। এই তো রাফি রেডি। এখন রাফি হচ্ছে সেমাই খাবে, সেমাই খেয়ে চলে যাবে ঈদগাহে। আর আমি বলছিলাম রাফি তোমার টুপি কোথায়? রাফি বলছে টুপি পাশে আছে। তো মজা হয়েছে বেশ সেমাইটা। তো এই যে রাফি টুপি মাথায় দিয়ে নিল। আর বাচ্চারা সবসময় বাচ্চাদেরকে আগে থেকে রেডি করে রাখতে হয়। আর আমি যে হাতে মেহেদি পরি নাই, সবাই মনে হয় মেহেদি পরেছে, একমাত্র আমি ব্যক্তি যে আমার হাতে কোনো মেহেদি নাই। রাফির দাদু নিচে এসে ডাকাডাকি করতেছিল, তো রাফি দৌড় দিয়ে চলে গেছে। আর রাফির আব্বুও চলে যাচ্ছে, আর এখন ডাকাডাকি করতেছে আমার শ্বশুর রাফির কাকুর জন্য। তো রাফির কাকু এখনও রেডি হয়ে নামে নাই নিচে, তার জন্য দাঁড়িয়েছিল নিচে। তো লাস্টে রাফি আর রাফির দাদু হাঁটা শুরু করছে। রাফির বাবা মনে হয় পরে গেছে, যাই হোক আমি দেখি না এদিকে। ওরা যখন বেরোয় যায় তখন শুধু আমি সকালে সেমাইটা রান্না করছি, পরে আমি সেখান থেকে খিচুড়ি বসাই দিয়েছি। কি কিন্তু গরম দেখে খিচুড়িটাকে অ্যাভয়েড করে, বাট আমার বাসায় সবারই আমাদের খিচুড়ি পছন্দ, আমরা সবাই খিচুড়ি খেতে পছন্দ করি। আর মেয়েদিকে খিচুড়ি রেডি করে বসিয়ে দিয়েছি। আর সে ঘুম থেকে উঠে দেখা যাচ্ছে মন খারাপ করে বসেছে, গোসল টোসল সেরে যে তাকে এখনও কেন রেডি করানো হয় নাই। তো আমি যে রাফি arshia-কে রেডি করতে লেগে গেছি। তো সে একটু পোজ দিয়ে স্টাইল করে আর কি রেডি হওয়ার চেষ্টা করতেছিল। এই যে অবশেষে arshia খুব সুন্দরভাবে একটা রাউন্ড দিয়ে দিল। তো arshia ready হয়ে গেছে এখন। তো রেডি হয়ে arshia একটু ঘোরাঘুরি করতেছিল, একটু ফটোশ্যুট করতেছিলাম আমরা, যা হয়তো বাসায় কেউ নেই। আর আমি এগুলোকে arshia-র সাথে এগুলো করতে যে আমি একদমই গোসল করতে পারি নাই।
আম্মু।
ঈদ মুবারক arshia।
সবাইকে।
তোমাকে ঈদ মুবারক।
তোমাকে ঈদ মুবারক।
তোমাকে ঈদ মুবারক।
তোমাকে ঈদ মুবারক।
মাংসটা আমি রাত্রে রান্না করে রাখছিলাম যাতে সকালে দ্রুত কাজ শেষ হয়ে যায়। তো আজকে পর্যন্তই।